সবাইকে ক্ষমদ্ধ হওয়ার পর ফির তুমি বল নেতৃবৃন্দ রাষ্ট্রপ্রধানের কাছে আসুন আপনাদের সবাই সম্মিলিত ভাবে ওয়াইসির মাধ্যমে মুসলমানদের একটি আপনারা সম্মেলন ডাকুন এবং আরো অন্যান্য রাষ্ট্র যারা রয়েছে মানবতাবাদী রাষ্ট্র চাইনা থেকে শুরু করে আরো অন্যান্য যে রাষ্ট্র রয়েছে তাদেরকেও আপনারা আহ্বান করুন এই প্যালেস্টাইনের সমস্যার ইসরাইল সমাধান আমাদেরকে অবশ্যই খুঁজে বের করতে হবে ঠিক সমাধান যদি না করেন তাহলে কেদিন আমরা মাথা চাড়া দিয়ে ওঠার সুযোগ দেই তাইলে বিশ্ব মুসলমানদের হুমকি হবে এই ইসরাইল দাসত্ব তাই আজকে বলতে চাই আমরা ইসরাইল দাসত্ব বড়দিন শক্তিwidetildeতে পারিনা ইসরাইল এবং কোন রাষ্ট্র পৃথিবীতে কাটে পারবে না আজকে স্টাইল এই গত তিন দিন আগে সতেরো আন্দারের রাত্রের হত্যাকাণ্ডের অবশ্যই প্রতিশোধ আমাদেরকে নিতে হবে هتي یار دې نه روکه نه आम्ही नाही राखेला इलेस्कलो इलेस्कीला रोखे नाही आम्ही नाही राखेला

ভঙ্গ করে তারা শত শত ফিলিস্তিনি নারী পুরুষ শিশুকে তারা নির্বিচারে হত্যা করছে আমরা মুসলমান হিসেবে ঘরে বসে থাকতে পারি না সেজন্য আজকে আমরা বাংলাদেশের এই নারায়ণগঞ্জের ভূখণ্ডে জামাত পক্ষ থেকে ফিলিস্তিনের ভাই এবং মন্দার জন্য কিছু করতে না পারলেও আমরা সুখাহত হয়ে এই ইজরাইলি বাহিনীর নেড়ে বমো বড় বড় হত্যাকাণ্ডের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এখানে এখন ভারতে পর্যন্ত মুসলমানদের উপর কয়েকদিন ধরে জুলম চলছে আমরা ভারতকে হুঁশিয়ারি করতে করে বলতে চাই বাংলাদেশের যারা সনাতন ধর্মের লোক তারা সব চাইতে বেশি নিরাপদ এখানে রয়েছে সুতরাং আমাদের মধ্যে কোনো ধরনের দাঙ্গা বাঁধানোর জন্য আপনারা চেষ্টা করবেন না छा चई पुलिस कले हमल कले ভীষণ নারীদেরকে উদ্ধারের জন্য কেন তোমরা লড়াই করছ না কি হয়েছে তোমাদের যারা নিপীড়িত হওয়ার কারণে আল্লাহর কাছে মরিয়াদ করে বলছে আল্লাহ জালে ভর্তসিত জনভোগ থেকে আমাদেরকে বাঁচাও আজকে বিশ্ব বিভাগ মুসলমানদেরকে সেই ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের বাঁচার জন্য লড়াই অবতীর্ণ হতে হবে গাজীপুরবাসী সরকারের কাছে আহ্বান জানাতে চাই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানকে আমার অনুরোধ করতে চাই আপনি আপনার পক্ষ থেকে ওয়াইসিকে জাতীয় সংহকে তীব্র প্রতিবাদ করুণ এই নিরীহ মানুষদের হত্যার জন্য আমাদের দুর্ভাগ্য আমাদের মুসলিম উম্মাহে একটি প্রতিশ্রণ আছে একজন বলছিলেন তার নাম হলো ও আ dekteci dekte dekte musal নিষিদ্ধ রাষ্ট্র ঘোষণা করে ফিলিস্তিনদের পক্ষে বস্তু মানতার পক্ষে পৃথিবীবাসীকে দাঁড়ানোর আহ্বান জানান দেশবাসী আপনাদের সাথে থাকবে